পরে গ্যাং সুইচের মহারাজ্যে চলে আসছি, প্রচুর কালেকশন আছে। গ্যাং সুইচ যা লাগে একতলা থেকে বিশ তলা সব গ্যাং সুইচ এক দোকানে এবং ব্র্যান্ডের গ্যাং সুইচ।
বিআরবি তার কপির জন্য অনেকে লাগাইতে সাহস পায় না, বিআরবি কিন্তু বাংলাদেশে এক নম্বর কেবল।
এক নাম্বার কেবল।
জি, আমার কাছে বিআরবি, বিজলি, আর আর, সুপার সাইন, এসকিউ এই সব কয়টা মালই অরজিনাল প্রোডাক্ট আছে।
আচ্ছা,
আর যার যত লাগবে আমাদের কাছে নিতে পারবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে এবং অরিজিনাল প্রোডাক্টটা পাবেন।
আর তলা এসিআই কোম্পানির তলা।
এগুলো হচ্ছে তলা ভাই, এসিআই কোম্পানির। হ্যাঁ, আমি কিন্তু ভাই লোকাল প্রোডাক্ট খুব কম বিক্রি করি, আমি লোকাল প্রোডাক্টের পক্ষে না।
আচ্ছা আচ্ছা,
ভাই একটু যদি এখানে ক্যামেরাটা ধরেন, দেখেন এখানে হোল্ডার আছে আমার কি ওয়ালটন, হ্যাঁ হ্যাঁ ওয়ালটন, তারপরে T C, super power, super marble, এগুলো হচ্ছে আপনার রাজকীয় হোল্ডার, সব ব্র্যান্ডের, সব ফিতা লাইট, সব ধরনের মাল আছে আমার কাছে।
ওয়াটার হোল্ডার ব্র্যান্ডের সব।
এগুলো নিয়ন লাইট বলে, এগুলো আমার কাছে কালার আছে পাঁচ সাতটা, আমার কাছে নিতে পারবো।
পাঁচটা কালার আছে।
হ্যাঁ, কনিং বেল গুলো আছে, বাংলাদেশি, ইন্ডিয়ান, বিভিন্ন ধরনের কনিং বেল গুলো আমার কাছে আছে, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
সার্কিট ব্রেকার এবিবি, বাংলাদেশে এক নাম্বার তার যেমন বিআরবি, সার্কিট ব্রেকার এক নাম্বার হচ্ছে এবিবি। এটা হচ্ছে জার্মানি একটা প্রোডাক্ট, বাসা বাড়ির জন্য যে টিউবলাইট গুলা আজকে আমাদের কাছে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টিওয়ালা।
এবিবি। হুম
এখানে আপনার আছে দেখেন, এটা হচ্ছে এসিডিসি, স্পার্কেল কোম্পানির এসিডিসি, এসিআই, এসিআই কোম্পানির গুলা। এটা হচ্ছে আপনার ওয়াশরুমে অনেকে ইউজ করে, অনেকে আপনার কি বলে বারান্দা লাগায়, এক ফিট টিউবলাইট, এক ফিট, দুই ফিট, চার ফিট সব লাইট আমার কাছে আছে।
হুম আপনার বাসা বাড়ির জন্য, ব্যবসার জন্য সব মাল কিন্তু সাশ্রয়ী রেটে এবং ব্র্যান্ডের সব মাল পেয়ে যাবেন এক জায়গায়। কি আসলো রে ভাই বাংলাদেশে ভাই, এটা কি গ্যাং সুইচ নাকি অ্যান্ড্রয়েড ফোন ভাই? এত Sixteen pro max চিক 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 করতেছে ভাই।
হ্যাঁ ভাই, এটা sixteen pro max. জি জি ভাই, এগুলো সবই গ্যাং সুইচ, এগুলো খুবই কোয়ালিটিফুল, কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা, একেবারে
এটা সিক্সটিন প্রো ম্যাক্স বলার কারণ হচ্ছে এটার ভিতরে সব আছে, এটা টু এ করা।
সব আছে।
এটা যদি আপনি চান যে বাড়িতে আইপিএস লাগাবেন, তারপরে জেনারেটর লাগাবেন, সৌর বিদ্যুৎ লাগাবেন, এটার ভিতরে ইউজ করতে পারবেন।
আচ্ছা, সব সম্ভব।
হ্যাঁ, এটা কোনো কালার নষ্ট হবে না, এটা কোনো স্কেচ পড়বে না, এবং কি এটা বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে কতগুলো কালার হয়?
এটা পাঁচটা কালার আছে ভাই, হ্যাঁ পাঁচটা কালার হবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
এটা পাঁচটা কালার হবে না? এই দেখেন এখানে কালারগুলো দেখো, সুন্দর সুন্দর কালার।
এটা হচ্ছে coffee colour, grey colour, black colour, golden colour, white colour, যার যেটা চয়েস সব ধরনের মাল এভেলেবেল আছে।
আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে গ্যাং সুইচের মহারাজ্যে চলে আসছি, প্রচুর কালেকশন আছে। গ্যাং সুইচ যা লাগে একতলা থেকে বিশ তলা সব গ্যাং সুইচ এক দোকানে এবং ব্র্যান্ডের গ্যাং সুইচ সব।
জি, এখানে আছে Akij, super star, Sunplus, first one, top ten, U ten, সব ধরনের যে ব্র্যান্ডের মালগুলো আছে সব আমার কাছে পাবেন।
হ্যাঁ, সব পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা প্রথমে কিছু দেখি কি কি আছে।
হ্যাঁ, প্রথমে আমি গ্লাস বডি দিয়ে শুরু করব। এইগুলো আপনার দেখাচ্ছি আমি যে একটা দুইটা তিনটা কালার, এখানে একটা চারটা, তারপরে এই একটা কালার, পাঁচটা কালার, পাঁচটা কালারের গ্যাং সুইচ আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম, পাঁচটা কালার আছে।
যার যেহেতু কোম্পানির প্রয়োজন শুধু কল দিবেন, আমি আপনাদের রেট দিয়ে দিব।
বাহ।
শুধু লিস্টটা পাঠান, আমার কাছ থেকে মাল না নিলেন আপনি আমার কাছ থেকে যাচাই করেন, সমস্যা নেই।
হুম, আচ্ছা, আপনার ব্র্যান্ড গুলো দেখি। এটা কি ব্র্যান্ড? আকিজ।
এটা আকিজ, আকিজের একটা দুইটা তিনটা চারটা সিরিজ, চারটা সিরিজ।
আকিজ করছে এটা না? চারটা সিরিজ আছে আকিজের। আচ্ছা, এরপর কি কি আছে?
এছাড়াও আকিজের কিন্তু আরো মাল আছে, এই সেম এটাই, এটার আরেকটা আছে গোল্ডেন কালার, একই দাম, একই দাম।
একই দাম।
জি, এছাড়া আপনারা যদি কেউ চান যে সুপার স্টার নেবেন, সুপার স্টার আমার কাছে সব ধরনের মাল মাল আছে।
আচ্ছা,
যেমন এখানে একটা আছে গ্লামার, এটা হচ্ছে গ্লামার সিরিজ।
হুম,
তারপরে এখানে একটা আছে alpha series, K two series, এই যে এখানে K two series, K two series, এটা হচ্ছে কে টু।
কে টু সিরিজ।
সব ধরনের মালই আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এই সুইচ কিন্তু একটু একটু ইউনিক করছে এটা,
হ্যাঁ হ্যাঁ এটা একটু অলমোর মাল, এটা এটাও একটা ব্র্যান্ড ভাই।
অল্প না সেরকম একটা।
হ্যাঁ, ওদেরও পনেরো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তারপরে আছে সার্কেল, সার্কেল আছে, সার্কেলের দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার সার্কেল।
আচ্ছা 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 আচ্ছা, সুন্দর কালার করছে এটা।
হ্যাঁ, সানপ্লাস, সানপ্লাসের একটা গ্লাস বডির মাল আছে স্লিম বডির ভিতরে, যদি কারো লাগে নিতে পারবেন।
আচ্ছা, সানপ্লাস। হুম,
তারপরে এই একটা আছে, একটা আছে, এগুলো এই দুটো সানপ্লাস, এগুলো সানপ্লাস সাদা।
এগুলো সানপ্লাস।
তারপরে হচ্ছে কফি কালারের ভিতরে ছোট সুইচ, এটা হচ্ছে বড় সুইচ, এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে আনকমন।
আচ্ছা, আনকমন, একেবারে ইউনিক।
হ্যাঁ, এখানে কিন্তু একটা বিষয় ভাই, সুপ্রিম এই প্রথম আপনার গ্যাং সুইচের ভিতরে ম্যাট কালারের মাল আনছি, একটু আনকমন।
ম্যাট কালার সুপ্রিম।
চলেন দেখাই, এই যে দুইটা দেখেন।
ওহ সুন্দর, একেবারে
হ্যাঁ, এটা যদি একেবারে দেখান আপনার ফুল সিরিজটা যখন আপনার কোনো টাইলসের উপরে বা কোনো কি বলে কালারিং এ দেওয়ালের উপরে যখন এটা লাগাবে, খুবই ইউনিক।
সেরকম ফুটে থাকবে একদম।
জি,
সুপ্রিম করছে এটা। এরপরে কি আছে ভাই এদিকে?
এখানে আপনার আছে মার্বেল সিরিজের কিছু মাল, যেমন এটা মার্বেল সিরিজ কোম্পানি, খুবই হেভি, এটা কোয়ালিটি খুব হাই, যার যত লাগে নিতে পারবেন
এটা তো মার্বেল। ওরে আচ্ছা, আর এর পাশে দেখে একটা এসকিউর পুরো সিরিজ না?
ভাই। এ দেখেন, এটা এটা হচ্ছে আমার দোকানে আমি ইউজ করতেছি। দেখেন এই যে লাইট গুলো চলতেছে, দেখছেন? এ দেখেন এই যে, হ্যাঁ ভাই, ওই যে এসি চলতেছে এটা দিয়ে, এসকিউ দিয়ে চলতেছে।
ও রে সুন্দর, দেখছেন এসকিউ দিয়ে এসি চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দুটো এসি আমার দোকানে চলতেছে, এটা কিন্তু এসকিউ দিয়ে চলতেছে।
হুম,
এসকিউর মাল এখানে দেখেন মামুন ভাই ঘুরান, S Q S Q S Q S Q S Q, এই যে উপরে দেখেন সব এসকিউ।
সব এসকিউ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে দেখেন এসকিউর মাল, এই যে নিচে ধরেন ভাই, নিচে ধরেন সব এসকিউ, ঠিক আছে।
এই যে এসকিউ দেখেন। আচ্ছা আচ্ছা
এসকিউর হচ্ছে আমরা বাংলাদেশের মূল ডিলার। এটা ভাই এই যে এখানে একটু ক্যামেরা ধরেন, কি লেখা আছে বিএসটিআই, ঠিক আছে।
আচ্ছা, বিএসটি অনুমোদিত।
একটা বিএসটিআই করা মাল আপনার কখনোই লোকাল হয় না। আর এসকিউ সম্পর্কে ধারণা সবারই আছে, বিআরবি, বিজলি, পার্টেক্স, আর আর সুপার সাইন, এসকিউ, এগুলো হচ্ছে ব্র্যান্ডের কেবল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সব ব্র্যান্ড।
এগুলো আমার কাছে আছে। আর এসকিউ মালটা যেহেতু দেখাইছি, এসকিউ মালটা আমি আজকে রেট দিয়ে দেবো। চলেন, এটা আপনারা যদি আমাদের কাছ থেকে কেউ নেন তাহলে এটা ওয়ান গ্যাং পড়বে অনলি চল্লিশ টাকা, ওয়ান গ্যাং পড়বে অনলি চল্লিশ টাকা।
হুম, চল্লিশ টাকা ওয়ান মাত্র।
টু গ্যাং যদি নেন তাহলে পড়বে ষাট টাকা, থ্রি গ্যাং যদি নেন তাহলে পড়বে আশি টাকা, ফোর গ্যাং একশো দশ টাকা, ফাইভ গ্যাং একশো পঁয়ত্রিশ টাকা। বাংলাদেশ রেট চ্যালেঞ্জ দিয়ে দিলাম ইনশাল্লাহ, এই রেট পাবেন না। আমি আবার একটু বলে দিই, ওয়ান গ্যাং হচ্ছে চল্লিশ টাকা, টু গ্যাং হচ্ছে ষাট টাকা, থ্রি গ্যাং হচ্ছে আশি টাকা, ফোর গ্যাং একশো পঁয়ত্রিশ টাকা, সরি একশো দশ টাকা, ফাইভ গ্যাং একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তো ইমাম ভাই এখান থেকে দেখতে পাচ্ছ অনেক তার আছে, বিআরবি কি অরিজিনাল আছে?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট যদি অরিজিনাল না হয় এক লক্ষ টাকা জরিমানা দিব।
আচ্ছা, বিআরবি অরিজিনাল, বিআরবি কপি হয় নাকি?
জি ভাই, বিআরবি তার কপির জন্য অনেকে লাগাইতে সাহস পায় না, বিআরবি কিন্তু বাংলাদেশে এক নম্বর কেবল।
এক নাম্বার কেবল।
জি, আমার কাছে বিআরবি, বিজলি, আর আর super sign, S Q, এই সব কয়টা মালই অরজিনাল প্রোডাক্ট আছে।
আচ্ছা
আর যার যত লাগবে আমাদের কাছে নিতে পারবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে এবং অরিজিনাল প্রোডাক্টটা পাবেন।
আচ্ছা, তার কিন্তু দেখতে পাচ্ছেন এই যে একটা ভাই কাছে আরো আরো।
আর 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে তলা ভাই, এসআই কোম্পানির।
আচ্ছা, এইগুলো কি ভাই? এগুলো তলা, এসিআই কোম্পানির তলা।
হ্যাঁ, আমি কিন্তু ভাই লোকাল প্রোডাক্ট খুব কম বিক্রি করি, আমি লোকাল প্রোডাক্টের পক্ষে না। আর ভাই একটু যদি এখানে ক্যামেরাটা ধরেন, দেখেন এখানে হোল্ডার আছে আমার কি ওয়ালটন, হ্যাঁ হ্যাঁ ওয়ালটন।
আচ্ছা আচ্ছা, ওয়াটার হোল্ডার,
তারপরে এই যে এখানে দেখেন এটা সেফ, সেফ সেফ কিন্তু ওয়ালটনের, ওয়ালটনের।
সেফ ওয়াটার।
হ্যাঁ, আমি ভাই লোকাল প্রোডাক্টের পক্ষে না, আমি যাই বিক্রি করতে চাই আমি চেষ্টা করি সবসময় ব্র্যান্ডের জিনিসগুলো বিক্রি করার জন্য।
হ্যাঁ,
ভাই এখানে অনেক সিক্স পিন আছে, এই সিক্স পিন এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল সিক্স পিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো লোকাল কোনো ব্র্যান্ডের মাল বিক্রি করি না, কোয়ালিটি ফুল, ছয় বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি হলো একটা সিক্স পিন, অনলি একশো টাকা।
সিক্স পিন একশো টাকা মাত্র।
হ্যাঁ, তারপরে এখানে আপনার অনেক ধরনের কনিং বেল গুলো আছে, বাংলাদেশি, ইন্ডিয়ান, বিভিন্ন ধরনের কনিং বেল গুলো আমার কাছে আছে, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ
দেখেন এ একটা সিরিজ, এ একটা সিরিজ, এ একটা সিরিজ, এ একটা সিরিজ, আবার এখানে একটা সিরিজ।
হ্যাঁ, এই একটা সিরিজ। আচ্ছা,
এই এই সিরিজগুলো আমি রাখছি যে কাস্টমার যখন নিয়ে আসবে সাথে সাথে যাতে আমরা এখান থেকে মালগুলো দিতে পারি। এখানে সিরিজ আছে দেখেন, এখানে এখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমরা মাল রাখছি এত পরিমাণে কাস্টমার আসবে সাথে সাথে এখান থেকে মাল দুই চারটা ফ্ল্যাটের আমরা দিয়ে দিব।
নিচে মাল আছে প্রচুর। এইখানে দেখতে পাচ্ছি ডেকোরেশন করার জন্য স্পট লাইট আছে, প্রচুর স্পট লাইট না,
ভাই এটা কালারিং স্পটলাইট, এটা বিভিন্ন ধরনের কালার আছে, তারপর সাদা আছে, যার যত লাগে আমার কাছ থেকে নিতে পারবো। এটা ডিসকাউন্ট যেমন থাকবো, গ্যারান্টিও যেমন থাকবো।
গ্রাউন্ডে থাকবে না।
জি, এরপর হোল্ডার আছে, রাজকীয় হোল্ডার, বিভিন্ন ধরনের হোল্ডার।
আচ্ছা, এরপরে কি আছে? এই রাজকীয় হোল্ডার, রাজকীয় হোল্ডার, এই যে বাইরের কাছে একটা রাজকীয়।
হ্যাঁ, হোল্ডার এখানে আছে, ওই সামনে আছে, চলেন একটু দেখাই।
আচ্ছা,
তারপরে T C, super power, super marble, এগুলো হচ্ছে আপনার রাজকীয় হোল্ডার, সব ব্র্যান্ডের।
ব্র্যান্ডের সব,
আমি লোকাল প্রোডাক্টের পক্ষে না, সব সব কোয়ালিটি ফুল হোল্ডার।
সব কোয়ালিটি সম্ভব।
জি, সার্কিট ব্রেকার এবিবি, বাংলাদেশে এক নাম্বার তার যেমন বিআরবি, সার্কিট ব্রেকার এক নাম্বার হচ্ছে এবিবি।
আচ্ছা,
এটা হচ্ছে জার্মানি একটা প্রোডাক্ট, এটা যার যত লাগে আমার কাছে নিতে পারবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
এবিবি
এরপর হচ্ছে লিগ্রেন্ট, লিগ্রেন্ট আমাদের কাছে ভাই এই দেখেন ইন্ডিয়ান রুপি দেওয়া আছে, আমি দেখা দিচ্ছি।
লেগ্র্যান্ড।
এটা হচ্ছে আপনার কত, তিনশো ছাপ্পান্ন রুপি। আমাদের সাথে যোগাযোগ করবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট দেবো, সর্বোচ্চ থাকবে।
আচ্ছা,
তারপরে এখানে আপনার আরো আছে এম সুপার, এগুলো গ্যারান্টি পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এছাড়া যদি কারো এলজি লাগে আমাদের কাছে নিতে পারবেন, কিন্তু আমি বলবো যে আপনারা এবিবি এবং লিগ্রেন্ট এই দুটো সাপোর্ট করবেন। বাসা বাড়ির জন্য যে টিউবলাইট গুলা আজকে আমাদের কাছে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টিওয়ালা।
হুম,
এখানে আপনার আছে দেখেন, এটা হচ্ছে এসিডিসি, স্পার্কেল কোম্পানির এসিডিসি, এসিআই, এসিআই কোম্পানির এগুলা, এগুলা রেট দেওয়া আছে কত ভাই, এক হাজার আশি টাকা।
এক হাজার আশি। হ্যাঁ,
যোগাযোগ করবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। কত ডিসকাউন্ট দিয়ে দেখলেই বুঝতে পারবেন। এখানে এসিডিসি আরো আছে, এগুলি হচ্ছে অনলি আপনার চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
রেট দেওয়া আছে কত? এক হাজার আশি টাকা।
আচ্ছা,
এক হাজার আশি টাকার মাল কত? চারশো আশি টাকা।
চারশো আশি টাকা মাত্র।
তারপর এই একটা আছে দেখেন, এটা হচ্ছে আপনার ওয়াশরুমে অনেকে ইউজ করে, অনেকে আপনার কি বলে বারান্দা লাগায়, এক ফিট টিউব লাইট, এক ফিট, দুই ফিট, চার ফিট সব লাইট আমার কাছে আছে।
হুম। তো বন্ধুরা আসলে দেখতে পাচ্ছেন চায়না ইলেকট্রিক কিন্তু প্রচুর মাল আছে, এক ভিডিওতে করে দেখাবো, হাজার হাজার আছে। আপনার বাসা বাড়ির জন্য, ব্যবসার জন্য সব মাল কিন্তু সাশ্রয়ী রেটে এবং ব্র্যান্ডের সব মাল পেয়ে যাবেন এক জায়গায়। তো ইমাম ভাই, আমি একটা জিনিস জানতে চাচ্ছিলাম, অনেক ভাই প্রবাসে থাকে, তারা দেশে বাড়ি করতেছে, তারা কিভাবে মাল নেবে?
জি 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 যারা আসতে পারেন দোকানে, আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে Nawabpur road, Mozammel electric market, China electric, বাইরে বিশাল বড় সাইনবোর্ড দেওয়া আছে, চায়না ইলেকট্রিক একশো ছাপ্পান্ন নম্বর দোকান আমার, একদম রুটের সাথেই। আপনি যদি মনে একটু ক্যামেরা ঘুরে দেখান যে মেন রুটটা, মেন রুটটার সাথে আমার দোকানটা।
হুম।
যদি কোনো প্রবাসী ভাই বা কেউ না আসতে পারেন তাহলে আমাদের যে নাম্বারটা নিচে দেওয়া আছে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা যোগাযোগ করবেন। আপনাদের ভিডিও কলে মাল দেখে শুনে আপনাদের ওইখানে মাল পৌঁছে দেবো, আপনারা ওটা দেখে মাল হাতে পেয়ে বুঝে শুনে নিয়ে তারপর আমাকে টাকা দিবেন। শুধু আমাদের এক দুই হাজার টাকা, এটা হচ্ছে কন্ডিশন কুরিয়ার চার্জ, কুরিয়ার চার্জটা আমার এক দুই হাজার টাকা দিবেন, আমরা মাল পাঠিয়ে দেবো।
ওকে, thank you ইমাম ভাই, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।